সারা বাংলা।
জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রাম নগরের ষোলো শহর বিপ্লব উদ্যানে চট্টগ্রাম কেন্দ্রীয় যুবদলের দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সমাবেশ ও বিপ্লব উদ্যান কালুরঘাট অভিমুখী যুব পদযাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। যুবদলের দিনব্যাপী এ কর্মসূচি উপলক্ষে আজ শনিবার ষোলোই নভেম্বর বেলা দুইটার সময় যুবদলের সমাবেশ ও পদযাত্রায় নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশার নেতৃত্বে বিশাল এক মিছিলসহ র্যালি বের হয়। এই র্যালিটি কাতালগঞ্জের চার নম্বর গেট থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে মিছিল ও পদযাত্রাটি ষোলো শহরের বিপ্লব উদ্যানে এসে শেষ হয়। এই সময় চট্টগ্রাম মহানগর যুবদলের সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশা বলেন, চট্টগ্রাম শহরের বিপ্লব উদ্যানটি মুক্তিযুদ্ধের এক মহান স্মারক। দুই নম্বর গেটের বিপ্লব উদ্যান একটি ঐতিহাসিক স্থান। মানুষের মনে স্বাধীনতার স্মৃতি জাগ্রত রাখতে বিপ্লব উদ্যান করা হয়েছিল, কিন্তু পরে ক্রমাগতভাবে উদ্যানের পরিবেশ নষ্ট হয়েছে। বিপ্লব উদ্যান একটি নাগরিক গণপরিসর। আমাদের চাওয়া গণপরিসরকে সম্পূর্ণভাবে গণপরিসরেই রাখা হোক। আমরা চাই না কোনোভাবেই এখানে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান তৈরি হোক। বিপ্লব উদ্যানে পরিপূর্ণভাবে প্রাকৃতিক যে পরিবেশ ছিল সেভাবে ফিরিয়ে আনতে হবে। এখান থেকেই উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে প্রথম প্রতিরোধ যুদ্ধ শুরু হয়। আওয়ামী লীগের কোনো নেতা প্রত্যক্ষভাবে যুদ্ধ করেননি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিজের জীবন বাজি রেখে সম্মুখ যুদ্ধ করেছেন, স্বাধীনতার ডাক দিয়েছেন। জিয়াউর রহমানের নামে মিথ্যা কুৎসা রটিয়ে জনগণ থেকে দূরে রাখতে চেয়েছিল আওয়ামী লীগ। মানুষের হৃদয় থেকে মুছে ফেলা যাবে না মেজর জিয়াকে। এই সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নাসির উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন, নগর যুবদলের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক জসিম উদ্দিন, নগর যুবদলের অর্থ সম্পাদক জিয়াউল হক মিন্টু, নগর যুবদলের সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন জিতু, সাবেক চকবাজার থানা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সেলিম, সাবেক কোতোয়ালি থানা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ হাসান, নগর যুবদল নেতা জাবিদুল হক, মোস্তাকিম মাহমুদ, জাকির হোসেন, সাবেক চকবাজার থানা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সোহেল, সাবেক চকবাজার থানা ছাত্রদলের সাধারণ সম্পাদক সাদ্দামুল হক, শফিউল বশর সাজু, ইয়াকুব খান, মোহাম্মদ জাহেদ, সাবেক চকবাজার থানা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি রাকিবুল হাসান, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ মিজান, মোহাম্মদ মাসুদ, রাজু আহমেদ সহ প্রমুখ।
স্থান হচ্ছে বিপ্লব উদ্যান। কিসের বিপ্লব? স্বাধীনতার বিপ্লব। এইখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পাকিস্তানিদের বিরুদ্ধে বিপ্লব ঘটিয়েছিল।
পাকিস্তানিদের বিরুদ্ধে রিভল্ট করেছিল। এইখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব পাকিস্তানিদের মুখের উপর বলেছিল, আমি তোমাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি। I revolt against Pakistan.
Liaquat Hossain Limon, staff reporter.